ও অন্যান্যরা।
নাম স্বাস্থ্যতীর্থ। একদিকে রক্তদান, অন্যদিকে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা ও দন্ত পরীক্ষা শিবির, একেবারে বিনামূল্যে। বহু মানুষের ভিড়ে উত্তর দমদমের কুড়ি নম্বর ওয়ার্ড ছিল একাধারে রবিবাসরীয় স্বাস্থ্য সচেতনতার তীর্থক্ষেত্র। আয়োজক একশো দশ দমদম উত্তর তৃণমূল কংগ্রেসের উত্তর দমদমের কুড়ি নম্বর ওয়ার্ড কমিটি। মূল পরিচালক পৌরমাতা বীণা ভৌমিক এবং সার্বিক ব্যবস্থাপনায় ওয়ার্ড সভাপতি লক্ষণ চন্দ। অবশ্যই তৃণমূল দলের সর্বোচ্চ নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা এবং স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের ঐকান্তিক উদ্যোগে বার্ষিক রক্তদান ও স্বাস্থ্য শিবিরের আয়োজন। বাইশে জুন স্থানীয় জোড়াপুকুর সন্নিহিত অঞ্চলে আয়োজিত অনুষ্ঠানটি একাধারে দলীয় অনুষ্ঠান তো বটেই, সার্বিকভাবে সমাজের সর্বস্তরের নাগরিকদের নিয়ে একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছিল। বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরপ্রধান বিধান বিশ্বাস তো ছিলেনই, উপস্থিত ছিলেন চিকিৎসক ডাক্তার কল্যাণ পাল, ডাক্তার সুশান্ত পাল, ডাক্তার স্বপ্না ভট্টাচার্য, পৌর প্রতিনিধি সৌমেন দত্ত, বিন্দুমাধব দাস, মহুয়া শীল, কল্যাণ কর, বাসন্তী দে বিশ্বাস, মিলু রায়চৌধুরী, শেলি হালদার, অদিতি মুখার্জি সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ ও সমাজসেবীবৃন্দ।
ওকে, তাদেরকে আমরা সংবর্ধিত করছি। এবার
এদিন রক্তদানে ব্যতিক্রমী চিত্র ধরা পড়ে দৃষ্টিহীন প্রতিবন্ধীদের অংশগ্রহণে। স্বাভাবিক নাগরিকদের ছাপিয়ে গিয়ে বহু দৃষ্টিহীন প্রতিবন্ধীর রক্তদানে এগিয়ে আসা এবং স্বাস্থ্যতীর্থের মাধ্যমে স্বাস্থ্য শিবিরকে সাধুবাদ জানান মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সেবা কেন্দ্রের মাননীয় বিধায়ক, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের উত্তর দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান বিধান বিশ্বাস মহাশয় এবং তার সঙ্গে একাধিক আমাদের সম্মানীয় ব্যক্তিবর্গ এবং ডাক্তার।
হ্যাঁ, এটা ভীষণ ভালো একটা কাজ কুড়ি নম্বর ওয়ার্ড করছে। যারা দেখতে পান না তারাও অনুধাবন করেন যে পৃথিবীর সৌন্দর্য তারা প্রত্যক্ষ করেন না, কিন্তু পৃথিবীতে যারা আছে তাদের বাঁচিয়ে রেখে সেই সৌন্দর্য যাতে চিরস্থায়ী হয় তার জন্য চেষ্টা করেন। এটা কিন্তু তারই একটা নিদর্শন।
আমি সর্বোপরি সারা উত্তর দমদম মানুষকে আমি ধন্যবাদ জানাই এই জন্য যে উত্তর দমদমের মতো মানুষ, এত ভালো মানুষ, যারা কখনো রক্ত দিতে কৃপণতা করে না, সে রাজনৈতিক অনুষ্ঠানে হোক কিংবা কোনো সমাজসেবী সংগঠনে হোক। আমরা এবছর প্রত্যেক ওয়ার্ডে স্বাস্থ্য শিবির আমরা অনুষ্ঠান নিচ্ছি, এর মধ্যেই আমরা সেই কর্মসূচি আমরা শুরু করব।
এদিন দৃষ্টিহীনদের রক্তদানে অংশগ্রহণ সম্পর্কে তাঁদের ভাবনার কথা ব্যক্ত করেন মুখ্য আয়োজক পৌরমাতা বীণা ভৌমিক।
স্বাস্থ্যতীর্থের নামকরণ ও সার্বিক আয়োজন সম্পর্কে তিনি বলেন,
এটা একটা আমাদের ভাবনার মধ্যে একটু অন্যভাবে ভেবেছি যে রক্তদান তো আমরা সাধারণ মানুষ করি, যারা পৃথিবীর আলোটা দেখতে পায় না তাদেরও কিছু মানসিক ইচ্ছে থাকে, সেই ইচ্ছাকে বাস্তবায়িত করতেই আমাদের এই প্রয়াস। তার সঙ্গে সুব্রতদার কাকলির তো অপরিসীম ভূমিকা এবং তার সঙ্গে আমাদের সভাপতি লক্ষণচন্দ্রের সমস্ত ব্যবস্থাটাই হয়েছে। রক্তদান শিবির তো আমরা করি, একটু নতুনত্ব দিদির মাথায় এসেছে। প্রত্যেকবারই দিদি তার মস্তিষ্ক প্রসূত দিয়ে একটা নাম দেন।
দমদম উত্তর সার্বিকভাবে একটা পরিকল্পনা করেছে যে স্বাস্থ্য তীর্থ, সেখানে মানুষ কারুর কোনো শরীর খারাপ হলে তার থেকে মুক্তি পেতে এবং আরোগ্য লাভ করতে সেখানে আসবে। সে তার থেকে বড় তীর্থ কিছু হয় না। মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, মাননীয় মুখ্যমন্ত্রী এটাই চান। আমরা তার নির্দেশ করা পথে চলে একশো দশ দমদম উত্তরে এই কাজ করছি।
এবার আমরা আমাদের ইতিমধ্যেই
উক্ত দিন অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর দমদম তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপক কান্তি বসু, সাহিত্য ব্যক্তিত্ব সুখেন মণ্ডল, আইনজীবী সায়নী দাস, সমাজসেবী সোমা দাস কুণ্ডু, প্রীতম দে সহ প্রমুখ ব্যক্তিবর্গ। সকলের উপস্থিতিতে ওয়ার্ডের ডেঙ্গু কর্মী, সাফাই কর্মী এবং কনজারভেন্সি সুপারভাইজারদের সম্বর্ধিত করা হয়। বিভিন্ন বুথ সভাপতিদেরও সম্বর্ধনা প্রদান করে উৎসাহিত করার চিত্র ধরা পড়ে এদিন। মুখ্য আয়োজক বীণা ভৌমিক এবং ওয়ার্ড সভাপতি লক্ষণ চন্দ্রকেও বিশেষভাবে সম্বর্ধিত করেন কর্মী সমর্থকেরা।
কনজারভেন্সি দপ্তরের, সেই জন্য আমরা এই রমেন মালাকার, মানিক দাস, এসমাইল, হ্যাঁ কতবার রক্ত দিয়েও প্রায় এই কে রে কাজ করলো, শঙ্করদাকে সম্বর্ধিত করছেন আমাদের সুখেন। হ্যাঁ, আমার আমার সুপুর বলে হলুদ পাঞ্জাবি পরে আসুক তারা।
রয়েছে। আমাদের সকল মহিলা কর্মীরা সম্বর্ধিত করছেন, একসাথে সবাই তো পারছেন না, আমাদের যারা কর্মীরা রয়েছেন তিরিশ জন ত্রিশ জন করে করছেন। অনুরোধ করা হচ্ছে আপনারা চেয়ারে বসুন।
রক্তদান, চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষাকে কেন্দ্র করে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ দলীয় সদস্যদের সক্রিয়তা অনুষ্ঠানকে সাফল্য এনে দেয়। পুরুষদের পরিহিত পাঞ্জাবি এবং মহিলাদের শাড়ির রঙের মিলনের মধ্য দিয়ে দলীয় ঐক্য এবং মানবিক শৃঙ্খলাকে চিহ্নিত করেন সকল বক্তা। আগামী দিনে পৌর পরিষেবা বৃদ্ধি সমেত নাগরিক সচেতনতা বৃদ্ধির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেন পৌরমাতা বীণা ভৌমিক।
পৌর পরিষেবাটা বাড়াতে তো চাইছি, সবার আগে মানুষের কাছে করজোড়ে আবেদন করব, নিজের বাড়ির আশপাশটা পরিষ্কার রাখুন, সচেতন হন। নোংরা তো পরিষ্কার পৌরসভা প্রতিনিয়ত করছে, আমরা যদি সচেতন না হই তাহলে হাজার চেষ্টা করলেও এলাকা পরিষ্কার রাখা যাবে না। এটাই আমাদের সকলের কাছে বার্তা।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতি রিপোর্ট, বিরাটি।